হ্যালো বন্ধুরা, welcome to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওটা মানে জলসই থেকে জল এনেছি এ পর্যন্ত দেখানো হয়েছিল। এবারের ভিডিওটা দেখো, ফটোশ্যুট হচ্ছে এখন, মানে গায়ে হলুদ হবে তার আগে
তুমি চুপ করো, আজ নেটে উঠেছে এই পুচকি।
ফটোশ্যুট হচ্ছিল, আমরা গায়ে হলুদ দিচ্ছিলাম।
আমি হলুদ দিতে পারি না।
এত শেয়াল কোথায় ছিল বল?
এরকম ভাবে অপমান মানুষ লোকে করে।
মালিক তো তোলা না রে, আজকে মালিক তো মালিক তো ওর হ্যাঁ মালিক তো আমি ঘুরে আছে
তারপর আমরা বরণ টরণ কমপ্লিট করে নিচে ঘরে চলে এসেছিলাম। আইবুড়ো ভাত নামানোর পর দেখো পুচকি স্বাগত জানাচ্ছে সবাইকে, বারবার ক্যামেরার সামনে আসতে চাইছিল। আর এদিকে দেখো আমরা নেমে আসছিলাম, ওটা তো ছাদের উপরে হচ্ছিল, নেমে তো দোতলার ঘরে আসছিলাম, মানে ওর ঘরের মধ্যেই হবে আর কি সব নিয়ম অনুষ্ঠানে ঘর নিয়ে চলে আসা। এটা দেখো আমার দিদিমা পটে দাঁড়িয়ে রয়েছে, উপরে উঠছিল। তো এইখানে এবার হবে হচ্ছে গিয়ে চিড়ে খই দই কী সব খাওয়ায় না, ওইগুলো খাবে ওর মামিরা করবে। তারপর ওগুলো খাওয়ার পর আমরা সবাই চলে এসেছি ফটোশ্যুট করতে। নিচে নিচে রাস্তার উপরে ফটোশ্যুট হচ্ছে, এখানে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো। দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি একটু শ্যুট ফটো মানে শ্যুট করার জন্য। একটু পর ফটোশ্যুট হবে, শুরু স্টার্ট হয়েই গেছে অলরেডি। তো আমরা তার মাঝে একটু করে ভিডিও করছিলাম আর কি। তো দেখো এই লাইন করে এইভাবে করতে বলছিল আর কি। এইগুলো খুব সুন্দর করে গান দিয়ে ভিডিও বানাবে, সেগুলো তোমাদের সঙ্গে পরে সব শেয়ার করব।
এটা দারুণ হয়েছিল। সবগুলো ভালো হচ্ছিলো না, মিস্টেক হয়ে যাচ্ছিলো, এটা কিন্তু দারুণ হয়েছিল আর কি। তো তারপর ফটো তুলে নিচ্ছিল সবাইকে আলাদা আলাদা করে। তো দেখো যেমনভাবে ক্যামেরাম্যানরা বলছিল সেইভাবেই শ্যুট হচ্ছিলো আর কি। তো এই শ্যুটগুলো হয়েছিল খুব ভালোভাবে, ভীষণ মজা করেছি আমরা। আর এই শ্যুটগুলো যখন গান লাগিয়ে করবো না দারুণ লাগবে, তখন তোমাদের সঙ্গে সব শেয়ার করব। টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওটা দেখতে।